কসবা জয়দীপ শিশু উদ্যানের পুজো প্যান্ডেল, একটি খড়ের ঘর, তার মধ্যে আলপনা এঁকে অঙ্কন করা হয়েছে। আমরা ক্রমশ মন্দিরের সামনের দিকে এসে অগ্রসর হচ্ছি। অপরূপ মাতৃ প্রতিমা, সাবিজ্ঞানায় ভরপুর এরকমই একটি পুজো মণ্ডপ। মণ্ডপের বহির্বিভাগেও অনবদ্য ইনস্টলেশন করা হয়েছে। সামনেই তুলসীর ঝাড়, খড়ের গুদাম, সব কিন্তু মণ্ডপে শোভা পেয়েছে। এভাবেই আমরা মণ্ডপ প্রাঙ্গণ থেকে এভাবেই আমরা মণ্ডপ প্রাঙ্গণ থেকে বেরিয়েও আসছি।